যারা এই গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কার আলাপ আলোচনার নেতৃত্ব দিচ্ছেন এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবেন, আমরা মনে করি সেই সমস্ত জাতীয় নেতৃবৃন্দের এলাকায় রাজনৈতিক দলসমূহ প্রার্থী না দিয়ে একটা নতুন উদাহরণ এবং দৃষ্টান্ত বাংলাদেশে তৈরি করতে পারে। আজকে এই রাজনীতির মাঠে যারা এই রাজনীতি করছে, যেই দল রাজনীতি করছে, সবাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি। এইখানে আমাদের মধ্যে কোনো বিভাজন নাই, কোনো বিদ্বেষ নাই। কিছু কিছু ঘটনা বিভিন্ন জায়গায় ঘটছে তৃণমূলের নেতা কর্মীদের অসহিষ্ণু আচরণের কারণে। সেটা যে যেই দলের হোক না কেন, রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দের প্রতি আমাদের অনুরোধ থাকবে, এই গণ অভ্যুত্থানে যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করে আমরা বিজয় ছিনিয়ে এনেছি, আমরা আজকের নতুন বাংলাদেশে দেশের মানুষকে উপহার দিয়েছি। এই দেশের মানুষের যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা, রাজনৈতিক সংঘাত সহিংসতা মুক্ত, হানাহানি মারামারি মুক্ত একটা সম্প্রীতির সহনশীলতার নতুন বাংলাদেশ, যেখানে প্রতিটি নাগরিকের মর্যাদা এবং অধিকার থাকবে। আজকে এই দিনাজপুরের ভাইরা আমার কাছে যেটি বলেছে, এই দিনাজপুরের কৃষকেরা তার পণ্যের ন্যায্য মূল্য পায় না। যখন তাদের উৎপাদন হয় তখন জিনিসপত্রের দাম কমে যায়। ব্যয়ভারের দায়িত্ব বহন করে এবং বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের একটি শক্তিশালী পররাষ্ট্র নীতি দরকার, যেটা গণ অধিকার পরিষদের চারটি মূলনীতির একটি। আপনারা জানেন গণ অধিকার পরিষদের চারটি মূলনীতি গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার এবং জাতীয় স্বার্থ। এই যে সীমান্তবর্তী একটি এলাকা হওয়ায় আপনারা খুব ভালোভাবেই আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের আচরণের প্রতি অবগত আছেন। এই বৃহত্তর তিস্তার মহাপরিকল্পনা শুধুমাত্র উচ্চকক্ষ বা আপার হাউজে তাদের প্রতিনিধিত্ব থাকবে। তাহলে প্রত্যেকটি রাজনৈতিক দল নিম্নকক্ষে যে ভোট পাবে সেই অনুপাতে উচ্চকক্ষে প্রতিনিধিত্ব হবে। এবং এই ঐক্যমত্য কমিশনের যে সিদ্ধান্ত, যেটি নির্বাচন কমিশন ইতিমধ্যেই গেজেটে পাশ করেছে, রাজনৈতিক দলগুলো মিলেমিশে জোট করলেও নির্বাচন করতে হবে যার যার মার্কায়, অর্থাৎ জোট করলেও ভোট করতে হবে নিজ দলের মার্কায়। তাই গণ অধিকার পরিষদের ট্রাক মার্কায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের সংসদ সদস্য প্রার্থীরা অংশ নেবে, যাতে করে উচ্চ নিম্ন কক্ষের পাশাপাশি উচ্চ কক্ষেও আমাদের প্রতিনিধিত্ব থাকতে পারে। তবে এই দিনাজপুর তথা বাংলাদেশের মানুষের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়া সম্ভবত এই আসন থেকে নির্বাচন করবে। এই দেশের গণতান্ত্রিক অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে তার যে আপোষহীন ভূমিকা দেশের মানুষের জন্য।